তাদের থেকে বড় নেতা হাদি, তাদের থেকে অনেক বড় নেতা।
হত্যাকারীর বিচার চাই এবং খুনি হাসিনা সহ আওয়ামী লীগের সব রাজাকারদের ফাঁসি চাই আমরা।
অনেক মানুষ এখন আসতে পারেনি, তারপরে যারা আসতে পারছে তারাও ঠিক মতন জানাজা পড়তে পারেনি।
এত বড় জানাজা দেখা দেখি নাই, আর এটা তো না হওয়াটা মানে অস্বাভাবিক না, এটা অবশ্যই স্বাভাবিক। কারণ হাদি তো কারো দল বা কারো ব্যক্তি গোষ্ঠীর না, ও হচ্ছে সারা বাংলার বাংলা ভাষাভাষী মানুষ সবার, সারা বাংলাদেশে পৃথিবীর সম্পদ ছিল হাদি। যারা এই মানে ঘৃণ্য হত্যাকাণ্ড চালিয়েছে খুব দ্রুত এর বিচার হোক, আমরা এই দাবি জানাচ্ছি।
দুই নাম্বারই করছে। হ্যাঁ, এই যে মাইক দিল না, প্রত্যেকটা জায়গায় মাইক আছে কিন্তু মাইক দিল না, এটা কেন করছে? হ্যাঁ, এই ইউনূস সরকার সহ সবাই এখানে ব্যর্থ। তাদের থেকে বড় নেতা হাদি, তাদের থেকে অনেক বড় নেতা। পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম এত বড় জানাজা বাংলাদেশে আর কখনো হবে না। প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের নিজস্ব এজেন্ডা তৈরি করতে আসে। এই হাদি একমাত্র যে দেশের জন্য কথা বলছে এবং মানুষের জন্য কথা বলছে।
আজকে এত কষ্ট করে এই জানাজায় হাজির হইলাম, কিন্তু কেন মাইক দেওয়া হলো না? আমরা কেন সুস্থভাবে হাদি ভাইয়ের জানাজাটা বলতে পারলাম না?
এটা সরকারের ব্যর্থতা।
সরকারের প্রতি আমরা আকুল আবেদন যেন তিনি যেন নেক্সট কোনো কাজে যেন এরকম অবহেলা না করেন।
ব্যর্থতা না হয়।
হত্যাকারীর বিচার চাই এবং খুনি হাসিনা সহ আওয়ামী লীগের সব রাজাকারদের ফাঁসি চাই আমরা।
আপনারা দয়া করে হাদির খুনিকে কোথায় আছে, কিভাবে আনা যাবে সেটা নিয়ে আলোচনা করেন। আপনারা আজকের এখানে নিউজ শেষ হওয়ার পরে আপনাদের আগামীকালকের জব রেসপন্সিবিলিটিস এটা হবে, সবাই তারা আমার কি করতেছে, কিন্তু এটা হওয়াটা উচিত না। উচিত হচ্ছে আমাদের হাদি ভাইয়ের খুনি কোথায় সেটা বের করা।
আমরা এখানে মাইক সিস্টেমটা ছিল না, যার কারণে আমরা জানাজা নামাজটা কখন শুরু কখন শেষ আমরা তার কিছুই শুনতে পারিনি। কারণ আমরা অনেক দূর দূরান্ত থেকে এখানে আসছি বিনা স্বার্থে, এখানে কেউ কারো স্বার্থের জন্য আসে নাই। হাদি ভাইকে ভালোবাসে সেজন্য এখানে সবাই আসছে বিনা স্বার্থে। কিন্তু আসার পরে আমরা এখানে জানাজা নামাজটি মানে আমরা সম্পূর্ণ করতে পারিনি, যার কারণে মনে এক এক টুকরো কষ্ট নিয়ে আমাদের এখান থেকে বিদায় নিতে হচ্ছে আর কি।
এরা মনে করেছে যে তথাকথিত সূর্য সন্তান, মানে যার জানাজায় খুব বেশি লোক হবে না বা ভয় পাবে এরকম কিছু, যার কারণে তারা সিস্টেমটা করতে পারে নাই। মানে এত এত লোক যে জানাজা সঠিকভাবে পরিচালনা করার জন্য আরো বেশ কিছু মাইকের দরকার ছিল, সেই সিস্টেমটা যারা তারা করতে পারে নাই।
এই গভর্নমেন্ট বুঝতে পারে নাই যে হাদি বাংলাদেশের মানুষের কোন জায়গায় অবস্থান নিচ্ছে। টোটাল শরীরকে যদি বাংলাদেশ চিন্তা করেন তাহলে এক ফুসফুসের এক পাইপে আছে হাদি, ফুয়াদ, হাসনাত এরা, আর এক পাইপে আছে হচ্ছে যত পচা গলা রাজনীতিবিদরা। এখন আমাদের আসলে শ্বাস কাটতে কষ্ট হচ্ছে এক হাদি যাওয়ার ফলে। এই ম্যানেজমেন্টটা ইন্টারিম গভর্নমেন্ট বোঝা উচিত ছিল, অন্তত এইটুকু দূরদর্শিতা পাওয়া উচিত ছিল যে কি রকম ভালোবাসা তার প্রতি আছে। এই কদিনের বিক্ষোভ, এই কদিনে রাত সমস্ত রাত্রে জেগে মানুষ যে তার প্রতি একাত্ম ঘোষণা করছে যে আমরা সবাই হাদি হব, হাদি হত্যার বদলা নেব, এরা আসলে বুঝতে পারে নাই।
অনেক মানুষ এখনো আসতে পারেনি, তারপরে যারা আসতে পারছে তারাও ঠিক মতন জানাজা পড়তে পারেনি। তো এই যে মিসম্যানেজমেন্ট, এইটার আইডিয়া আসলে এখন পর্যন্ত কাউন্ট করা পসিবল না। বিশ্বের ইতিহাসে এবং বাংলাদেশের ইতিহাসে এটা একটি বিরল দৃষ্টান্ত যে এত মানুষ কখনোই হয়নি। আমরা আমাদের যত আন্দোলন বলেন, যত প্রোগ্রাম বলেন, আমরা তো যতটুকু দেখেছি আমরা এবং ইতিহাস থেকে যতটুকু ঘাটাঘাটি করেছি, তাতে এত মানুষ কখনো হয়নি।